হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা আলোচনা করছি রাশিফল। আর রাশিফল মানেই কিন্তু আমাদের আলোচনা দুটো করে মাস নিয়ে তুলনামূলক আলোচনা আপনারা এই চ্যানেলে পাবেন। সেপ্টেম্বর এবং অক্টোবর 2024 কেমন যাবে এই নিয়েই কিন্তু আমরা আলোচনা একদম শেষ পর্বে চলে এসেছি। আজকে আমরা আলোচনা করতে চলেছি কুম্ভ রাশি বা Aquarius সাইনকে নিয়ে। কুম্ভ রাশি বা Aquarius সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে সেপ্টেম্বর এবং অক্টোবর 2024 তুলনামূলক ক্ষেত্রে কেমন যেতে পারে, কোন মাসটা আপনার জন্য ভালো হবে, কোন মাসটা আপনার জন্য খারাপ হবে, আপনারা কিন্তু এই ভিডিওতেই জানতে পারবেন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন, আর যদি ভালো লাগে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সেপ্টেম্বর এবং অক্টোবর 2024-এ আলোচনার সাপেক্ষে আমরা প্রথমে সেপ্টেম্বর মাসকে নিয়ে আলোচনা করব, তারপরে আমরা অক্টোবর মাসকে নিয়ে আলোচনা করব। তো কুম্ভ রাশি বা Aquarius সাইনের যারা জাতক বা জাতিকারা রয়েছেন, সেপ্টেম্বর 2024 কেমন যাবে যদি দেখি তাহলে কিন্তু অনেক সুযোগ আপনার দরজায় অপেক্ষা করছে। সেপ্টেম্বর মাসে আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন স্বাস্থ্যের ক্ষেত্রে যথেষ্ট উন্নতি তৈরি হয়ে গেছে এবং আর্থিকভাবে আয়ের একটা উল্লেখযোগ্য বৃদ্ধি আপনার দিগন্তে আছে, যার সাথে সম্পদ আহরণের যে সাফল্য, যে অমীমাংসিত কাজ সমাপ্ত জায়গা, এগুলো কিন্তু দেখতে পাবেন। সৌভাগ্যের সমর্থন জীবনের বিভিন্ন ক্ষেত্রে সাফল্য অর্জনের সম্ভাবনাকে কিন্তু বাড়িয়ে দেবে। পেশাগত দিক থেকে পজিটিভ ফল আপনারা দেখতে পাবেন। কর্মসংস্থানের পরিস্থিতিতে একটা পরিবর্তন আসবে। যারা বেকার রয়েছে, নতুন চাকরির সুযোগ খুঁজছেন, এগুলো কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। যারা ব্যবসায় করছেন, ব্যবসার মধ্যে রয়েছেন, সরকারি খাত থেকে তারা কিন্তু যে সুবিধাগুলো পাচ্ছিলেন না, তারা এই সময় সেই সুবিধাগুলো পাবেন। এবং যারা শিক্ষার্থীরা রয়েছেন সতর্কতা অবলম্বন করবেন, পড়াশোনায় মনোযোগী হবেন, দ্বন্দ্বটা এড়িয়ে চলবেন এবং একাডেমিক ক্ষেত্রে কোনো নেগেটিভ প্রভাব এড়াতে স্বাস্থ্যকে অগ্রাধিকার দিতেই হবে। আপনার কঠোর পরিশ্রম আপনাকে চালিয়ে যেতে হবে, কারণ আপনার যে কোনো সিদ্ধি লাভের জন্য সেটা অত্যন্ত প্রয়োজন। যারা পারিবারিক জীবনে দেখছেন সামান্য আপস অ্যান্ড ডাউন সত্ত্বেও বলবো সামগ্রিকভাবে আপনি শান্তি, সাফল্য এগুলো লক্ষ্য করবেন। পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক ভালোবাসা বাড়বে। রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে এই মাসটা কিছুটা উত্তেজনার জন্য আপনাকে প্রস্তুত রাখতে হবে, ধৈর্যের সাথে মৌখিক দ্বন্দ্বগুলো পরিচালনা করতে হবে। এবং বিবাহিত যারা রয়েছেন মাসটা গড় হিসাবে একটা অবশ্যই সুরেলা সম্পর্ক বজায় রাখবে। তাই অহংকার সংঘর্ষটা যতটা পারবেন এড়িয়ে চলার চেষ্টা করবেন। তবে যারা শিক্ষার্থী, যারা কর্ম করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রথম দিকটাই আপনারা লক্ষ্য করেছেন যে আপনাদের কিছুটা অস্থায়ী একটা সমস্যা ছিল, যেটা পরবর্তী ক্ষেত্রে দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু ভালোর দিকে আসছে। কর্মক্ষেত্রে অনেকটা উন্নতি আপনারা দেখতে পাবেন।
কর্ম করছেন, কর্মক্ষেত্রে একটা পরিবর্তন আপনারা কিন্তু লক্ষ্য করেছেন। কর্মজীবনের ক্ষেত্রে বিশেষ করে 18 সেপ্টেম্বরের পর থেকে আপনারা দেখতে পাবেন একটা চমৎকার ফল লাভ করবেন। তাই আপনি অবশ্যই সাফল্য অর্জন করবেন, একথা বলা যেতেই পারে। এবং আপনাকে কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে বৃহস্পতির যে অবস্থান, তাতে কিন্তু বলবো যে আপনারা যারা কুম্ভ রাশির মানুষ তাদের কিন্তু একটু প্রভাব বিস্তার করবে। আর্থিক জায়গাটা সতর্ক রেখে খরচ করুন, কারণ অর্থ আসবে, সেই অর্থ খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। রাহুর উপস্থিতি আপনাকে কিন্তু একটু চ্যালেঞ্জ এনে দেবে। আর্থিক ক্ষেত্রে চ্যালেঞ্জ, অর্থাৎ আর্থিক যে কোনো কৌশল আপনি চিন্তা করার সময় অর্থ সঞ্চয় করার জায়গাগুলোকে একটু খুঁজে বের করুন, সাবধানতার সাথে বিবেচনা করে চলার চেষ্টা করুন। উল্লেখযোগ্যভাবে মঙ্গলের যে অবস্থান এই পুরো মাসটা জুড়ে থাকছে, তাতে কিন্তু আপনাদের অবশ্যই বলবো তার দৃষ্টিগত অবস্থানের উপর ভিত্তি করে আয় বৃদ্ধি যে ক্রমাগত হবে সেটা বলা যেতেই পারে। তবে আপনাদের মঙ্গলের যে অষ্টম দৃষ্টি ব্যয় কমানোর যে সুবিধার সম্ভাবনাও আছে, তো আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। রবি বুধের অবস্থান, যার ফলে আর্থিক চ্যালেঞ্জের প্রবর্তন একটা থাকবে। কিছু সিদ্ধান্ত নেবেন বিনিয়োগ করার ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু খুব সাবধানতা অবলম্বন করতে হবে। তবে 18ই সেপ্টেম্বরের পর থেকে যদি দেখি, যেহেতু তুলা রাশিতে শুক্রের অবস্থান, ভাগ্য অনেকটা শক্তিশালী হবে, ভাগ্য পারমিট করবে, আর আপনার আর্থিক পরিস্থিতি স্থিতিশীল হয়ে যাবে। এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা আপনি পালন করবেন। মাসের প্রথম দিকটাই লুকোনো ব্যয়ের বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ শেষ পর্যন্ত চ্যালেঞ্জ কিন্তু আপনাকে রাখতেই হচ্ছে। যারা স্বাস্থ্য নিয়ে চিন্তা করছেন, সেপ্টেম্বর 2024 স্বাস্থ্যের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনসের পরিস্থিতি আসবে। শনি কিন্তু আপনার রাশিকে নিয়ন্ত্রণ করছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের 16 সেপ্টেম্বর একটা বিপরীতমুখী অবস্থানে থাকছে। এই অবস্থান কিন্তু আপনার কর্মক্ষেত্রে কাজের সাথে সম্পর্কিত কোনো চাপ, ক্লান্তি এগুলো কিন্তু নিয়ে আসবে। তাই আপনাদের সেদিকটা লক্ষ্য রাখতে হবে। এবং আপনাদের কিন্তু অবশ্যই 16 সেপ্টেম্বর থেকে রবির যে চেঞ্জ হয়ে যাচ্ছে সেটাকেও কিন্তু আপনাকে লক্ষ্য করতে হবে। এই দৃশ্য কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য অনুকূল খুব একটা নাও হতে পারে। তাই আপনাদের সুস্থতার প্রতি একটু মনোযোগ প্রথম থেকে দেওয়া উচিত। বিশেষ করে পেটের সমস্যা বাড়বে এবং আগে থেকে যাদের হার্টের সমস্যা ছিল তারা অতিরিক্ত সতর্কতা অবলম্বন করুন। এছাড়াও বলবো সমৃদ্ধ খাবারের দিকে নজর দিন আর আপনাদের প্রোটিনের ভারসাম্যটা ঠিক রাখার চেষ্টা করুন। যারা প্রেম করছেন, বৈবাহিক সম্পর্কে রয়েছেন, সেক্ষেত্রে মাসটা উচ্চ নিম্ন দুটো মিশ্রণ রয়েছে। তাই আপনাদের ক্ষেত্রে প্রেম বৈবাহিক জীবনের ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে, কিছু ভুল বোঝাবুঝি আসবে সঙ্গীর সাথে, যার ফলে কোনো বিবাদ এবং এই মৌখিক মতবিরোধ যেটা ছিল, যেটা রয়েছে, সেটাই কিন্তু বেড়ে যেতে পারে। তাই সম্পর্কের উপর একটা নেগেটিভ ছায়া যে পড়তে পারে সেটা বলতে পারি। সেখান থেকে একটু সতর্কতা রাখতে হবে, চিন্তা ভাবনা করে যোগাযোগ করবেন, সেটা বুদ্ধিমানের কাজ। এবং আপনাদের ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে অবশ্যই যে বুধের অবস্থান আপনার রোমান্টিক বন্ধনের ক্ষেত্রে একটা ইতিবাচকতা কিন্তু প্রভাব পড়বে, সংযোগটা গভীর হবে, আপনার বন্ধনটা পরিপক্ক হবে। বৈবাহিক ব্যক্তিদের ক্ষেত্রে মাসটা আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো শনির যে বিপরীত গতি, যার প্রভাব কিন্তু আপনারা পাচ্ছেন। এই যে শনি রবির যে সম্মিলিত যে প্রভাব, যেটা কিন্তু স্ত্রীর সাথে কোনো উত্তেজনা, দ্বন্দ্ব এগুলোকে নিয়ে আসতে পারে। তাই সেই জায়গাগুলো একটু লক্ষ্য রাখুন, ভুল বোঝাবুঝি হতেই পারে, সেই জায়গাটায় সতর্কতা অবলম্বন করুন। 16ই সেপ্টেম্বর থেকে রবি যখন চেঞ্জ হয়ে যাবে তখন কিন্তু পরিস্থিতি আস্তে আস্তে কিছুটা উন্নতি করার চেষ্টা করবে, তবে আপনাকেও কিন্তু সেই দিকটা ফলো করতে হবে। এছাড়াও রবি রাহু কেতুর প্রভাব অষ্টম ঘরে, যেটা চ্যালেঞ্জ কিন্তু আসছে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে। শ্বশুরবাড়ির গতিশীলতা এখানে জড়িয়ে থাকতে পারে। শান্তিপূর্ণভাবে একটা জায়গা আপনাকে রাখতে হবে, আপনার বৈবাহিক সুখকে রক্ষা করতে হবে এবং বৈবাহিক জীবনে একটা আনন্দ উপভোগ করতে ধৈর্যকে অনুশীলন করতে হবে, তবেই কিন্তু আপনার জায়গাটা ঠিক থাকবে। মতবিরোধকে দ্বন্দ্বে পরিণত করাটা এড়িয়ে চলুন, সেটা কিন্তু এই মাসের জন্য অত্যন্ত ভালো। পারিবারিক জীবনে রয়েছেন অনুকূল পারিবারিক গতিশীলতার জায়গা আছে। দ্বিতীয় ঘরে রাহুর উপস্থিতি, আপস অ্যান্ড ডাউনসের জায়গা কিন্তু শুরু হবেই। সতর্কতা অবলম্বন করবেন, অনুকূল পরিস্থিতির জন্য প্রয়োজনে একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন। পারিবারিক জীবনকে উন্নত করার জন্য সক্রিয় পদক্ষেপ নেবেন। রাহুর অবস্থান যেভাবে থাকছে তাতে কিন্তু আপনাদের ক্ষেত্রে চ্যালেঞ্জ নিয়ে আসবে। 16ই সেপ্টেম্বর রবি যখন চেঞ্জ করবে তার ঘর, সেটা কিন্তু আপনাদের দ্বিতীয় ঘর প্রভাবিত হবে। আর ঠিক এই সময়টাই আপনার জীবনসঙ্গীর সাথে পারিবারিক সমস্যা একটু আসবে, তাই অগত্যা কোনো ভুল আসতে পারে, কোনো ভুল বোঝাবুঝি হতে পারে। পারিবারিক শান্তির চেষ্টা করতে হবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বাড়িতে সম্প্রীতি সুখের একটা জায়গা রাখার চেষ্টা করতে হবে। পারিবারিক আনন্দকে বাড়িয়ে তোলার চেষ্টা শুক্র 18 সেপ্টেম্বর থেকে অবশ্যই করবে। আপনি একটা পারিবারিক ভ্রমণে যাত্রা করতে পারেন, একটা প্রফুল্লতা বজায় রাখতে পারবেন এবং সমস্ত সদস্যদের মধ্যে ভালোবাসাকে লালন করতে পারবেন এবং সম্পর্ক বন্ধুত্বপূর্ণ ভাই বোনদের সাথে থাকছে, গভীর স্নেহ প্রকাশ পাবে। পারিবারিক ক্ষেত্রে আর্থিক অবস্থার উন্নতি আপনি আশাপ্রদ দেখতে পাবেন। এবং এবার আমরা আলোচনা করব অক্টোবর মাসকে নিয়ে। এই অক্টোবর মাসের ক্ষেত্রে যারা কুম্ভ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন তাদের উদ্দেশ্যে যদি দেখি, যেহেতু শুক্র একটা বড় গ্রহ, এই শুক্র যখন চেঞ্জ করছে, এই শুক্রের যে পরিবর্তনটা কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ব্যাপক প্রভাব বিস্তার করবে। তাই আপনারা অবশ্যই দেখতে পাবেন সেপ্টেম্বরের ঠিক পরবর্তী ক্ষেত্রে অর্থাৎ অক্টোবর মাসের আগে থেকেই আপনি কিন্তু কিছু ভালো কিছু ইন্ডিকেট করবেন। তাই অক্টোবর মাস কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জীবনে যে একটা ভালো কিছু বার্তা দেবে সেটা কিন্তু আগের মাসের শেষের দিক থেকেই একটা আঁচ পাওয়া যায়। সেক্ষেত্রে বলবো যারা কুম্ভ রাশি বা Aquarius সাইনের মানুষ রয়েছেন, আপনারা লক্ষ্য করবেন আপনাদের কর্মজীবন হোক, অর্থজীবন হোক, প্রেম জীবন হোক, স্বাস্থ্য জীবন হোক বা বৈবাহিক জীবন হোক বা পারিবারিক জীবন হোক, প্রত্যেকটা ক্ষেত্রে কোনো না কোনো ভালো সুপ্রভাব কিন্তু আপনি পাবেন। যে সমস্যাগুলো আপনি সেপ্টেম্বর মাসে দেখেছেন সেই সমস্যাগুলো থেকে আপনি অনেকাংশে মুক্তি পেয়ে যাবেন। আপনি পেশার ক্ষেত্রে রয়েছেন, যে পেশাই করুন না কেন সেখানে একটা পজিটিভিটি যথেষ্ট বেড়ে যাবে, আরেকটা পরিবর্তন দেখতে পাবেন। আপনি অর্থনৈতিক ক্ষেত্রে বহুত চিন্তাভাবনা করছিলেন, সেই জায়গায় দাঁড়িয়ে অর্থ লাভের একটা বিপুল পরিমাণ জায়গা আপনি দেখতে পাবেন এবং পরিশ্রম আপনাকে করতে হবে, তার ফলও আপনি পাবেন। শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে, পারিবারিক জীবনে অনেকটা উন্নতির জায়গা, সম্পর্কের জায়গা একটা ভালো পরিস্থিতি আপনি লক্ষ্য করবেন। যারা কর্ম করছেন, কর্মক্ষেত্রে রয়েছেন, বিশেষ করে চাকরি করছেন, তাদের জন্য ভালো সময় এবং যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে অনেক উন্নতি, অনেক পরিবর্তন, অনেক লাভ আপনি কিন্তু লক্ষ্য করবেন এবং সেই লাভ কিন্তু আপনারা অবশ্যই দেখবেন যে কোনোভাবে দেশের বাইরে থেকেও হতে পারে। তাই অবশ্যই আন্তর্জাতিক ক্ষেত্রে কোনো লাভের জায়গা কিন্তু ইন্ডিকেট করছে, আপনারা কিন্তু এই সময়টাকে কাজে লাগাতে পারেন। তবে অর্থনৈতিক ক্ষেত্রে কিছু দৃষ্টিগত অবস্থান যেখানে কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে। আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে অর্থ আসার যেমন বিপুল সম্ভাবনা থাকছে, সেই অর্থ বেরিয়ে যাওয়ার একটা বিপুল পরিস্থিতি তৈরি হচ্ছে। তাই অর্থকে ধরে রাখার জন্য যে পরিস্থিতি ঠিক রাখার দরকার সেটা আপনাকে প্রথম থেকেই নজর দিতে হবে। উল্লেখযোগ্যভাবে আপনাদের ক্ষেত্রে কিছু গ্রহগত অবস্থান অর্থ একটা ব্যয় করার জায়গা বা টেন্ডেন্সি তৈরি করে দিতে পারে। মাঝে মধ্যে দেখবেন আর্থিক ক্ষেত্রে অনেকটা চ্যালেঞ্জ চলে আসতে পারে, তাই বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নিন, বিনিয়োগ করুন, না হলে কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনার আর্থিক পরিস্থিতিটা অনেকটা খারাপের দিকে চলে যেতে পারে। তবে স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আপস অ্যান্ড ডাউনসে সত্ত্বেও বলবো স্বাস্থ্য যথেষ্ট ভালো হবে, কারণ স্বাস্থ্যের ক্ষেত্রে যে সমস্যা আপনার মধ্যে কিছুটা ভোগান্তি দিচ্ছিল সেখান থেকে আপনি মুক্তি লাভ করবেন। কিছুটা হলেও পেটের সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারবেন। তবুও বলবো যতটা পারবেন বাইরের খাবারটা এড়িয়ে চলার চেষ্টা করবেন। আপনারা ঘরোয়া খাবারটাকে একটু বেশি করে প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করুন। তবে প্রেম বৈবাহিক জীবনে রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রেমের জীবনে মাঝে মধ্যে সমস্যা, আপস অ্যান্ড ডাউনস এগুলো আসবে, কখনো ভালো কখনো খারাপ, এই পরিস্থিতি আপনি দেখতে পাবেন। তাই প্রেম বৈবাহিক জীবনের ক্ষেত্রে কথাবার্তার দিকটা একটু নজর রাখবেন, সঠিকভাবে কথাবার্তা বলবেন, কথাবার্তার দিকটা যদি ঠিক রাখতে পারেন এবং যে কোনো ছোটোখাটো বিবাদকে যদি একটু মানিয়ে নিতে পারেন তাহলে হয়তো আপনার সেই সমস্যাটা অনেকাংশে মিটে যেতে পারে। সেই দিকটা আপনি লক্ষ্য রাখবেন এবং আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করতে হবে 16ই অক্টোবরের পর থেকে আস্তে আস্তে পরিস্থিতির আরও উন্নতি আপনি দেখতে পাবেন। তাই আপনাদের সঙ্গীর প্রতি সঠিক দৃষ্টিগত মনোযোগের একটু প্রয়োজন থাকছে। তবে পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে কিন্তু অনুকূল পারিবারিক পরিবেশ যথেষ্ট আপনি লক্ষ্য করবেন। অনুকূল এই পরিস্থিতি আপনার জন্য জীবনে অনেক পরিবর্তন নিয়ে আসবে, জীবনকে অনেক উন্নত করে দেবে, সক্রিয় করে দেবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো 16 অক্টোবরের পর থেকে আপনারা লক্ষ্য করবেন আপনাদের সময়টা আরও সুন্দর হতে চলেছে। শুধু আপনাদের যোগাযোগের ক্ষেত্রে একটু কঠোরতা কমাতে হবে এবং কথাবার্তা বলার সময় কোনো ভুল কিছু যেন না বলে ফেলেন সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। তাহলেই দেখবেন আপনাদের সঠিক পরিবেশ, সঠিক চিন্তাভাবনা, সঠিক যে জায়গা সেগুলো আপনি বজায় রাখতে পারছেন, আপনার অবস্থা উন্নতি করতে পারছেন, পারিবারিক ক্ষেত্রে সঠিক ভালোবাসাটা বজায় রাখতে পারছেন, আর্থিক উন্নতি আপনি দেখতে পাচ্ছেন। প্রতিকার কি করবেন? প্রত্যেক দিন যদি পারেন শনিদেবের বীজ মন্ত্র জপ করুন। যদি পারেন নিজের হাতে করে গরুকে সবুজ ছোলা, ঘাস এগুলো খাওয়াতে চেষ্টা করুন। দেবী মহালক্ষ্মীর মন্দিরে যান, তাকে লাল ফুল নিবেদন করুন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।